চোখ বন্ধ করে এক মুহূর্ত ভাবুন তো, কখনো কি আপনার মনে হয়েছে এই বিশাল পৃথিবীর কোলাহলের মাঝেও আপনার ভেতরে কোথাও এক নিঃশব্দ ডাক উঠছে, এক অচেনা টান, যে টান আপনাকে বারবার প্রশ্ন করে, আমি কে? কেন আমি কষ্ট পাই? কেন বারবার একই ভুল করি? আর এই জীবনের আসল অর্থটাই বা কি? যেদিন মানুষ এই প্রশ্নগুলো সত্যি করে নিজের হৃদয়ের সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করে, সেদিন থেকেই তার জীবনে এক নতুন দিশার সূচনা হয়। আর ঠিক সেখানেই উপস্থিত হয় শ্রীমদ্ Bhagavad Gita, কোনো সাধারণ গ্রন্থ হিসাবে নয়, বরং এক জীবন্ত চেতনা হিসাবে, এক অন্তরের কণ্ঠস্বর হিসাবে। গীতা শুধু যুদ্ধক্ষেত্রে অর্জুনকে বলা কিছু কথা নয়। গীতা আসলে প্রতিটি মানুষের সেই অন্তর্দ্বন্দ্বের উত্তর, যে দ্বন্দ্ব আমরা প্রতিদিন অনুভব করি কিন্তু কাউকে বলতে পারি না। প্রতিটি ভয়, প্রতিটি সন্দেহ, প্রতিটি ব্যর্থতার মুহূর্তে গীতা নিঃশব্দে আমাদের পাশে দাঁড়িয়ে বলে, তুমি শরীর নও, তুমি আত্মা, আর আত্মা কখনো দুর্বল হয় না। যখন জীবন অন্ধকারে ডুবে যায়, চারদিকে ভর করে হতাশা, একাকিত্ব আর দিশাহীনতা, তখনই এক অদৃশ্য আলো আমাদের পথ দেখায়। সেই আলোই হল শ্রীকৃষ্ণের বাণী, যে বাণী শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য, যে বাণী শুধু পড়ার জন্য নয়, নিজের জীবনে ধারণ করার জন্য। গীতার প্রতিটি শ্লোক যেন এক একটি জাগরণের ধ্বনি। সে বলে, তোমার ভেতরে অসীম শক্তি রয়েছে, কিন্তু তুমি তা ভুলে গিয়েছ। সে বলে, দুঃখ চিরস্থায়ী নয়, ভয় চিরস্থায়ী নয়, ব্যর্থতাও চিরস্থায়ী নয়। চিরস্থায়ী শুধু তোমার আত্মা, তোমার সত্য, তোমার কর্ম। আজকের এই বিশেষ আলোচনায় আমরা শুধু কিছু কথা বা শিক্ষা শুনতে যাচ্ছি না, আজ আমরা এক আধ্যাত্মিক যাত্রায় পা রাখতে যাচ্ছি। এমন এক যাত্রা যা আপনার চিন্তাধারাকে বদলে দিতে পারে, আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারে এবং আপনাকে নিজের প্রকৃত সত্তার সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারে। যদি আপনি কখনো মনে করে থাকেন আপনার জীবনটা বদলানো দরকার, যদি আপনি কখনো মনে করে থাকেন আপনার ভেতরে আরও কিছু আছে, যদি আপনি সত্যি শান্তি, সত্যি শক্তি এবং সত্যি জ্ঞান খুঁজছেন, তাহলে আজকের এই আলোচনা আপনার জন্যই। শেষ পর্যন্ত থাকুন, মন দিয়ে শুনুন আর অনুভব করুন শ্রীকৃষ্ণের সেই দিব্যবাণী, যা যুগ যুগ ধরে অসংখ্য মানুষকে অন্ধকার থেকে আলোতে ফিরিয়ে এনেছে। আজ সেই আলো আপনার দিকেও ধীরে ধীরে এগিয়ে আসছে। কখনো কি আপনি অনুভব করেছেন যে যখন জীবন অন্ধকারে ডুবতে থাকে, যখন চারদিকে বিভ্রান্তি, ভয় এবং একাকিত্ব গ্রাস করে নেয়, তখন কোনো অদৃশ্য শক্তি ভেতর থেকে আপনাকে ধরে রাখে, পথ দেখায়? সেই শক্তিই হল শ্রীমদ্ Bhagavad Gita র।
গীতা কোনো সাধারণ গ্রন্থ নয়, এটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের দিব্য বাণী, যা প্রতি যুগে, প্রতিটি পরিস্থিতিতে এবং প্রতিটি মানুষের জীবনের পথ প্রদর্শক হয়েছে। এটি কেবল ধর্মের বই নয়, এটি জীবনযাপনের শিল্প, সংগ্রাম থেকে লড়াই করার শক্তি এবং ভেতরের সুপ্ত চেতনাকে জাগানোর মাধ্যম। বলা হয়ে থাকে, যে ঘরে গীতার পাঠ হয় সেই ঘরে স্বয়ং শ্রীকৃষ্ণের বাস হয়। কিন্তু আপনি কি জানেন যে গীতা কেবল পড়ার জন্য নয়, বরং বোঝার, অনুভব করার এবং নিজের জীবনে প্রয়োগ করার জন্য। এতে লুকিয়ে থাকা জ্ঞান এতটাই গভীর এবং এতই প্রভাবশালী যে যদি একবার মন থেকে এটিকে বুঝে নেওয়া যায়, তবে মানুষের পুরো জীবন বদলে যেতে পারে। দুঃখ, ভয়, চিন্তা, মোহ, অহংকার, ব্যর্থতা সব ধীরে ধীরে দূর হতে থাকে এবং জীবন শান্তি, ভারসাম্য এবং উদ্দেশ্যের দিকে এগিয়ে যেতে থাকে। মহাভারতের যুদ্ধক্ষেত্রে যখন অর্জুনের মন বিচলিত হয়েছিল, যখন তাকে তার নিজের কর্তব্যই সবচেয়ে ভারী বোঝা বলে মনে হচ্ছিল, তখন শ্রীকৃষ্ণ তাকে যে জ্ঞান দিয়েছিলেন সেই জ্ঞান আজও প্রতিটি সেই ব্যক্তির জন্য অমৃতের সমান যে জীবনের জটিলতায় আটকে আছে। গীতা আমাদের শেখায় যে আমরা শরীর নয়, আমরা আত্মা, আর আত্মা না জ্বলে, না মরে, না নষ্ট হয়। এই সংসারে প্রতিটি মানুষ কিছু না কিছু খুঁজছে, কেউ শান্তি, কেউ প্রেম, কেউ সফলতা, কেউ সত্য। কিন্তু সত্যিটা হল, যতক্ষণ না মানুষ নিজেকে জানতে পারে ততক্ষণ সে সব কিছু পাওয়ার পরেও অপূর্ণই থেকে যায়। গীতা সেই অপূর্ণতাকে পূর্ণতায় বদলে দেওয়ার পথ দেখায়। এটি আমাদের বলে যে কর্তব্য কি, ধর্ম কি, কর্ম কি এবং জীবনের আসল উদ্দেশ্য কি। আজকের এই বিশেষ আলোচনায় আমরা সেই অনুপম, সেই দিব্য এবং অমূল্য জ্ঞান নিয়ে কথা বলতে যাচ্ছি, যা শ্রীমদ্ Bhagavad Gita র 18টি অধ্যায় এবং 700টি শ্লোকের সারসংক্ষেপ। এই সারসংক্ষেপ আপনার চিন্তাভাবনার পদ্ধতিকে বদলে দিতে পারে, আপনার আত্মাকে একটি নতুন দিশা দিতে পারে এবং আপনাকে সেই সত্যের কাছে নিয়ে যেতে পারে যা পাওয়ার জন্য ঋষি, মুনি, যোগী এবং সাধুরা যুগ যুগ ধরে তপস্যা করে এসেছেন। তো যদি আপনি সত্যি আপনার জীবনকে নতুন দিক দিতে চান, যদি আপনি ভেতরের শক্তিকে জাগ্রত করতে চান, যদি আপনি শ্রীকৃষ্ণের বাণীকে আপনার হৃদয়ে অনুভব করতে চান, তবে এই আলোচনাটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজ আপনি কেবল কিছু শব্দ শুনতে যাচ্ছেন না, আজ আপনি সত্যের মুখোমুখি হতে যাচ্ছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শ্রীমদ্ Bhagavad Gita শুধু একটি ধর্মের জন্য নয়, বরং পৃথিবীর প্রতিটি মানুষের এটি পড়া এবং বোঝা উচিত, যাতে তারা তাদের জীবনে সুখ, শান্তি এবং সফলতা অর্জন করতে পারে।
বলা হয় যে যে ঘরে গীতার পাঠ প্রতিদিন পড়া হয় বা শোনা হয়, সেই ঘরে ভগবান শ্রীকৃষ্ণ আসতে থাকেন। শ্রীমদ্ Bhagavad Gita সাক্ষাৎ ভগবানের দিব্যবাণী। এর মহিমা অপার, অপরিসীম, বাস্তবে এর বর্ণনা কেউ করতে পারে না। শেষ মহেশ গণেশও এর মহিমাকে পুরোপুরি বলতে পারেন না, সেখানে মানুষের তো কথাই নেই। শ্রীমদ্ Bhagavad Gita য় মোট 18টি অধ্যায় এবং 700টি শ্লোক আছে, যা সবার জন্য পড়া কিছুটা কঠিন। তাই আজকের এই বিশেষ আলোচনায় আমরা শ্রীমদ্ Bhagavad Gita র 18টি অধ্যায়ের 700টি শ্লোকের সারসংক্ষেপ নিয়ে কথা বলবো, যা জানার পর আপনি শ্রীমদ্ Bhagavad Gita র সঠিক অর্থ বুঝতে পারবেন। তাই এই ভাবনাগুলো আপনি প্রতিদিন রাতে সবার আগে অবশ্যই শুনুন। তো চলুন জেনে নেওয়া যাক শ্রীমদ্ Bhagavad Gita র 700টি শ্লোকের সারসংক্ষেপ সম্পর্কে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে অর্জুন, আমি সকল প্রাণীর হৃদয় স্থিত, সকলের আত্মা, সকল প্রাণীর আদি, মধ্য এবং অন্ত আমি। আমি সূর্য, আমি বেদের মধ্যে সামবেদ, দেবগণের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়গুলোর মধ্যে মন, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ, জলাশয়গুলোর মধ্যে আমি সমুদ্র, পর্বতগুলোর মধ্যে আমি হিমালয়। এই সমগ্র সংসারে তুমি যা কিছু দেখতে পাও সবই আমি। কোনো মানুষ হয়তো লক্ষ জিনিস জেনে ফেলুক, হয়তো সে পুরো জগৎকে জানুক, কিন্তু যদি সে নিজেকে না জানে তবে সে অজ্ঞানী। যদি কেউ আপনাকে প্রত্যাখ্যান করে তবে খারাপ মনে করবেন না, কারণ তারা আসলে আপনার মূল্য জানেন না। যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে দেয় তার চেয়ে গভীর কোনো সম্পর্ক নেই, আর যে সম্পর্ক আমাদের কাঁদতে কাঁদতে ছেড়ে দেয় তার চেয়ে দুর্বল কোনো সম্পর্ক নেই। সর্বদা শান্ত থাকুন, এতে আপনি আপনার জীবনে নিজেকে অনেক শক্তিশালী খুঁজে পাবেন। কারণ লোহা ঠান্ডা হলেই শক্তিশালী হয়, কিন্তু গরম হলে তাকে যে কোনো আকৃতিতে ঢালাই করা যায়। কোনো বিপদের সময় আপনাকে এই 7টি গুণ রক্ষা করবে: আপনার জ্ঞান, আপনার বিনয়, আপনার বুদ্ধি, আপনার ভেতরের সাহস, আপনার ভালো কর্ম, সত্য বলার অভ্যাস এবং ঈশ্বরে বিশ্বাস। আত্মা সবসময় জানে যে কি সঠিক আর কি ভুল, কিন্তু মানুষের সামনে চ্যালেঞ্জ হল মনকে বোঝা। কঠিন সময় মানুষ একা হয়ে যায়, কিন্তু কঠিনতার কারণেই সেই ব্যক্তি শক্তিশালী হয়ে ওঠে। যে আপনাকে সম্মান দেয় তাকেই সম্মান দিন, ক্ষমতা দেখে মাথা নোয়ানো কাপুরুষতার লক্ষণ। হে অর্জুন, যিনি কখনো হর্ষিত হন না, কারোর প্রতি বিদ্বেষ রাখেন না, শোক করেন না, কামনা করেন না, যিনি শুভ এবং অশুভ সকল কর্মের ত্যাগী, সেই জ্ঞানী মানুষ আমার কাছে অতি প্রিয়। আমাকে পাওয়ার 3টি উপায় আছে: ধ্যানযোগ, জ্ঞানযোগ এবং কর্মযোগ। আর এই সবগুলোর মধ্যে কর্মযোগ সবচেয়ে প্রধান।
কারোর ওপর বিশ্বাস করতে হলে তাদের কথায় নয়, তাদের কার্যকলাপের দিকে মনোযোগ দিন। রাগের সময় একটু থেমে গেলে এবং ভুলের সময় একটু নমনীয় হলে জীবন আরও সহজ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে জানতে পারে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যে মানুষ শ্রীমদ্ Bhagavad Gita কে পড়ে এবং সে অনুযায়ী কাজ করে, তার সমস্ত দুষ্কর্মের প্রভাব শেষ হয়ে যায়। যা ভাগ্যে আছে তা ছুটে আসবে, আর যা ভাগ্যে নেই তা এসেও পালিয়ে যাবে। যেমন বাতাসের ঝাপটা নৌকাকে পথভ্রষ্ট করে দেয়, তেমনি মানুষের ইচ্ছাগুলো বুদ্ধিকে পথভ্রষ্ট করে দেয়। একজন বুদ্ধিমান ব্যক্তি তিনি যিনি অন্যকে দেখে তাদের বৈশিষ্ট্য থেকে শেখেন, তাদের সাথে তুলনা বা ঈর্ষা করেন না। অস্ত্র কেবল শরীরকে আহত করে, কিন্তু শব্দ আত্মাকেও আহত করে দেয়। যে মানুষ নিজেকে পরমাত্মা থেকে আলাদা মনে করেন না এবং নাই শরীর থেকে নিজের কোনো সম্পর্ক মানেন, তিনি চিরকালের জন্য জন্ম মৃত্যু থেকে মুক্তি পান। যে ব্যক্তি আধ্যাত্মিক সচেতনতার শিখর পর্যন্ত পৌঁছেছেন তার পথ হল নিঃস্বার্থ কর্ম, এবং যিনি ভগবানের সঙ্গে সংযুক্ত হয়েছেন তার পথ হল স্থিরতা ও শান্তি। মানব কল্যাণই শ্রীমদ্ Bhagavad Gita র প্রধান উদ্দেশ্য। তাই মানুষের উচিত নিজের কর্তব্য পালন করার সময় মানব কল্যাণকে অগ্রাধিকার দেওয়া। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থাকো, যে তোমাকে ধোঁকা দেয় তুমি তাকে ত্যাগ করো। যে জায়গায় আপনার সম্মান নেই সেখানে কখনো যাওয়া উচিত নয়, নইলে মানুষ আপনাকে দুর্বল এবং নির্বোধ মনে করবে। যেখানে বৃষ্টি না হয় সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার না থাকে সেখানে বংশও নষ্ট হয়ে যায়। যারা বলে আমার কাছে সময় নেই, আসলে তাদের বিশেষ সম্পর্কের তালিকায় আপনার নামই নেই। হে অর্জুন, যিনি বাস্তবে আমার শ্রেষ্ঠ জন্ম এবং কার্যকলাপকে বোঝেন, তিনি শরীর ত্যাগ করার পর পুনরায় জন্ম নেন না এবং আমার পরমধামকে প্রাপ্ত হন। সেই ব্যক্তি যিনি সমস্ত ইচ্ছা ত্যাগ করেন এবং আমি ও আমারের লোভ এবং অনুভূতি থেকে মুক্ত হন, তিনি অপার শান্তি লাভ করেন। যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের শ্রদ্ধা নেই, সেই মানুষ জীবনে কখনো আনন্দ এবং সফলতা অর্জন করতে পারে না। ঈশ্বর আমাদের যা কিছু দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট, আর এটাই একটি অটল সত্য। সংযম, সদাচার, স্নেহ এবং সেবা, এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না। ঈশ্বরকে করা প্রার্থনা থেকে মানুষের পরিস্থিতি বা ভাগ্য পরিবর্তন হোক বা না হোক, কিন্তু সেই প্রার্থনা থেকে মানুষের চরিত্রে অবশ্যই পরিবর্তন আসে। কথা এত মিষ্টি রাখুন যে কখনো ফিরিয়ে নিতে হলেও আপনার কাছে যেন কটু না লাগে। নিজের মধ্যে সামান্য আত্মসম্মান থাকা জরুরি, নইলে মানুষ আপনাকে সেখানেও দমিয়ে দেওয়ার চেষ্টা করবে যেখানে আপনার অধিকার রয়েছে। কোনো এক মহাপুরুষই আত্মাকে আশ্চর্যের মতো দেখেন, ঠিক তেমনি অন্য কোনো মহাপুরুষই এর তত্ত্বকে আশ্চর্যের মতো বর্ণনা করেন।
এবং অন্য কোনো অধিকারী পুরুষই এটিকে আশ্চর্যের মতো শোনেন, আর কেউ কেউ তো শুনেও এটাকে জানেন না। শ্রীকৃষ্ণ বলেন, সুখ দুঃখকে সমান মনে করা, যে স্থির পুরুষকে এই ইন্দ্রিয় এবং বিষয়ের সংযোগ বিচলিত করে না, সে মোক্ষের যোগ্য হয়। যতক্ষণ না আপনি নিজের কাছে হেরে যাচ্ছেন, ততক্ষণ পৃথিবীর কোনো শক্তি আপনাকে হারাতে পারে না। দুর্বল আপনি নন, আপনার সময়, আর সময় সবার বদলায়। আপনি কেবল নিজের কর্ম করে যান। যিনি কখনো সংকট দেখেননি, তিনি নিজের শক্তির কখনো উপলব্ধি করবেন না।
যারা অন্যের কষ্ট বোঝেন, যাদের মধ্যে দয়া আছে, যারা হৃদয় থেকে ভালো, তাদের আর জন্ম নিতে হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করবেন না। কি জানি আপনি দিচ্ছেন নাকি পূর্বজন্মের ঋণ শোধ করছেন। অহংকারী মানুষের বংশ, বৈভব এবং প্রতিপত্তি তিনটেই চলে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব এবং কংসকে দেখে নিন। চুপ থাকার চেয়ে বড় কোনো জবাব নেই এবং ক্ষমা করে দেওয়ার চেয়ে বড় কোনো শাস্তি নেই। যে মানুষের কাছে ধৈর্যের শক্তি আছে, সেই মানুষের শক্তির সাথে কেউ প্রতিযোগিতা করতে পারে না। আমাদের বৃথা চিন্তা এবং মনের ভয় একটি এমন রোগ যার দ্বারা আমাদের আত্মিক শক্তি ছিন্ন ভিন্ন হয়ে যায়। মানুষকে জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয় এবং নাই ভাগ্য এবং ঈশ্বরের ইচ্ছার মতো অজুহাতের ব্যবহার করা উচিত। যজ্ঞে বেঁচে থাকা অন্ন ভক্ষণকারী শ্রেষ্ঠ পুরুষেরা সব পাপ থেকে মুক্ত হয়ে যান, আর যে পাপী লোকেরা শুধু নিজেদের শরীর পোষণের জন্য অন্ন রান্না করে, তারা তো পাপই ভক্ষণ করে। অর্থাৎ যে লোকেরা ঈশ্বরকে স্মরণ না করে শুধু নিজেদের বেঁচে থাকার চিন্তার মগ্ন থাকে, তাদের চোর মনে করা উচিত। কেবল জ্ঞানই এক এমন অক্ষয় তত্ত্ব যা কোথাও, কোনো অবস্থাতে এবং কোনো কালেও মানুষের সঙ্গ ছাড়ে না। পৃথিবীতে যেভাবে ঋতুতে পরিবর্তন আসে, ঠিক সেভাবেই জীবনেও সুখ দুঃখ আসা যাওয়া করতে থাকে। যুদ্ধ হোক বা জীবন, সফলতা কেবল তিনটি অস্ত্রের মাধ্যমে অর্জিত হয়: ধর্ম, ধৈর্য এবং সাহস। কোনো মানুষ জন্ম থেকে নয়, বরং নিজের কর্মের দ্বারা মহান হন। কিছু পেতে হলে নিজের ওপর ভরসা করুন, কারণ অবলম্বন যতই সৎ এবং ভালো হোক, সঙ্গ ছেড়েই যায়। বন্ধু গরিব হোক বা ধনী তা মায়নে রাখে না, বরং সে আপনার খারাপ সময়ে আপনার কতটা সঙ্গ দেয় তা মায়নে রাখে। ধর্ম যাই হোক, ভালো মানুষ হন। বিচার আমাদের কর্মের হবে, ধর্মের নয়। সুখের জন্য কাজ করবেন তো সুখ মিলবে না, কিন্তু খুশি হয়ে কাজ করবেন তো সুখ অবশ্যই মিলবে। যখন আপনি অন্যের জন্য ভালো চান, তখন সেই ভালো জিনিসগুলো আপনার জীবনে ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। আপনার মূল্য এ থেকে নির্ধারিত হয় না যে আপনি কি, এটি এ থেকে নির্ধারিত হয় যে আপনি নিজেকে কি বানানোর ক্ষমতা রাখেন। হাসি খুশি মন এবং হাসি খুশি মুখ, এটাই আসল সম্পদ।
তিনি আপনাকে যতটা অপেক্ষা করাচ্ছেন, সময় এলে তিনি এত দেবেন যে সামলাতেও পারবেন না। কেউ আপনার সঙ্গ না দিলে হতাশ হবেন না, কারণ পরমাত্মার চেয়ে বড় কোনো সঙ্গী নেই। খুশি স্বাধীনতার ওপর নির্ভর করে এবং স্বাধীনতা এই বিষয়ের ওপর নির্ভর করে যে আপনি কতটা সাহসী। বিশ্বাস ছাড়া এই পৃথিবীতে কোনো সম্পর্ক বেশিদিন টিকে থাকতে পারে না। যদি কোনো ভুলের কারণে গতকালকের দিন দুঃখে কেটে থাকে, তবে তাকে স্মরণ করে আজকের দিনটি নষ্ট করবেন না। অনেক এমন লোক আছেন যারা কর্ম করতে করতেই পরম সিদ্ধি লাভ করেছিলেন। জনক প্রমুখ জ্ঞানী লোকেরাও আসক্তিহীন কর্মের দ্বারা পরম সিদ্ধি লাভ করেছিলেন।
তাই মানুষের সবসময় ভালো কর্ম করা উচিত এবং ফলের আশা থেকে দূরে থাকা উচিত। হে অর্জুন, আমার এই তিন লোকে না তো কিছু কর্তব্য রয়েছে, আর নাই কোনো বস্তু প্রাপ্ত করার যোগ্য আছে। তবু আমি কর্ম করতে করতে নিজের কর্তব্যের নির্বাহ করি। শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, যদি আমি কর্মগুলো করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন না করি তবে বড় অনর্থ হয়ে যাবে, কারণ মানুষ সব দিক থেকে আমারই পথের অনুসরণ করে। এই পৃথিবীতে পরাজিত মানুষের, কষ্টে থাকা মানুষের কোনো সাহায্য কেউ করে না, এবং যদি কোনো মানুষ সামান্য সফল হয়ে যায় তবে তাতে কেউ খুশি হয় না। তাই নিজের দুঃখ কাউকে বলবেন না এবং নিজের খুশি কারোর কাছে জাহির করবেন না। মানুষের আহার সর্বদা সাত্ত্বিক এবং ভারসাম্যপূর্ণ হওয়া উচিত। যে মানুষ এটা বোঝে না যে কি খাওয়া উচিত, কতটা খাওয়া উচিত, কোথায় খাওয়া উচিত এবং কিভাবে খাওয়া উচিত, সে পরমাত্মাকে কখনো পেতে পারে না। যে মন্দবুদ্ধি মানুষ কেবল লোক দেখানোর জন্য বলে যে সে সমস্ত ইন্দ্রিয়কে বশ করে নিয়েছে, কিন্তু সে মনে মনে সেই ইন্দ্রিয়ের বিষয়গুলোর চিন্তা করতে থাকে, সেই মানুষ মিথ্যাচারী অর্থাৎ দম্ভী বলে গণ্য হয়। যে পুরুষ প্রথাগতভাবে চলে না, সৃষ্টিচক্রের নিয়মগুলো পালন করে না, অর্থাৎ নিজের কর্তব্য পালন করে না, সেই ইন্দ্রিয়ের দ্বারা ভোগ উপভোগকারী পাপী পুরুষ বৃথাই জীবন ধারণ করে। কিন্তু যে মানুষ আত্মাতেই রমণকারী এবং আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার জন্য কোনো কর্তব্য নেই। আত্মার মানে এখানে সবচেয়ে বড় সত্য, এবং যে সত্যকে বোঝে, সত্যতেই খুশি হয়ে সত্যতেই থাকে, তার জন্য কোনো কর্তব্য নেই। কিন্তু এমন কেউ লক্ষ কোটির মধ্যে একজন হয়। সেই মহাপুরুষের এই বিশ্বে না তো কর্ম করার থেকে কোনো প্রয়োজন থাকে এবং নাই কর্ম না করার থেকেও কোনো প্রয়োজন থাকে, এবং সম্পূর্ণ প্রাণীদের মধ্যেও তার স্বার্থের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। সোজা মানে হল, যিনি পরমাত্মাকে পেয়ে গেছেন তিনি অন্য কোনো কর্ম কেন করবেন? যারা জ্ঞানী, যাদের কাছে ঈশ্বরের সত্য জানা হয়ে গেছে, তাদের এই দায়িত্ব হয়ে যায় যে তাদের কাজ করার পদ্ধতি থেকে যেন কারো মনে কাজ করার প্রতি অনাস্থা বা অপমান সৃষ্টি না হয়। তাই সেই জ্ঞানী লোকেদের জন্য এটি জরুরি যে তারা এমন উদাহরণ সামনে রাখেন যাতে প্রত্যেকে নিজের কর্ম, নিজের কর্তব্য করার জন্য অনুপ্রাণিত হয়।
তামসিক গুণযুক্ত ব্যক্তি আলস্য বা ঘুম এই ধরনের কর্ম করে। রাজসিক গুণযুক্ত ব্যক্তি কথায় কথায় শৌর্য বা বাহাদুরি দেখানোর কাজ করে। কিন্তু জ্ঞানী মানুষেরা জানেন যে তাদের গুণই তাদের দিয়ে কর্ম করাচ্ছে, এবং যারা জ্ঞানী নন তারা বোঝেন যে সবকিছুই তারাই করছেন। ছুঁড়ে ফেলে দিন সেই সম্পর্কগুলোকে গভীর সমুদ্রে, যেগুলোতে সময় এলে স্বার্থ এবং মানের দুর্গন্ধ আসে। যদি সঠিক অর্থে আপনি আপনার জীবন পরিবর্তন করতে চান, তবে সবার আগে আপনাকে আপনার মন পরিবর্তন করার জন্য প্রস্তুত থাকতে হবে। কারণ যেমন আপনার মন থাকবে তেমনই আপনার ভাবনা হবে, এবং যেমন আপনার ভাবনা হবে তেমনই আপনার জীবন হবে।
যে চলে যাচ্ছে তাকে যেতে দিন। সে আজ যদি থেকেও যায় তবে কাল চলেই যাবে। আপনি যত সরল, সোজা এবং নরম মনের হবেন, ততই চতুর এবং অসৎ লোকেদের দ্বারা দাবিয়ে দেওয়া হবেন। জীবনে সব কিছু আবার পাওয়া যেতে পারে, কিন্তু সময়ের সাথে হারানো সম্পর্ক এবং বিশ্বাস আর ফিরে পাওয়া যায় না। বিশ্বাস কেবল তার ওপরেই করুন যে তার রক্ষা করার যোগ্য। কিছু মুহূর্তের সঙ্গ তো সব বহনকারীরাও দিয়ে দেয়। সৎ লোকেদের ওপরও ততটা বিশ্বাস রাখুন যতটা ওষুধের ওপর রাখেন। নিঃসন্দেহে তারা কিছুটা তিক্ত হবে, কিন্তু আপনার জন্য উপকারী হবে। সেই লোকেদের থেকে দূরত্বই ঠিক যারা আপনার নৈকট্যের কখনো কদর করেনি। বড় তিনিই হন যিনি ছোটদের কষ্ট বুঝতে পারেন। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এই সব থেকে আপনি যত দূরে থাকবেন ততই খুশি থাকবেন। প্রতিটি সম্পর্কের আলাদা আলাদা সীমাবদ্ধতা থাকে, কিন্তু যখন আত্মসম্মানের কথা আসে তখন সেখানে প্রতিটি সম্পর্ক শেষ করে দেওয়াই উচিত হয়। সকালের ঘুম মানুষের উদ্দেশ্যকে দুর্বল করে তোলে। গন্তব্য অর্জনকারী লোকেরা কখনো দেরি পর্যন্ত ঘুমায় না। সাহায্য একটি এমন ঘটনা, করলে মানুষ ভুলে যায় আর না করলে মানুষ মনে রাখে। প্রতিটি মানুষ দুটি লোকের কাছে সবসময় হেরে যায়, এক নিজের পরিবারের কাছে এবং অন্য নিজের পছন্দের মানুষের কাছে। মূর্খ মানুষ নিজের তো ক্ষতি করেই, কিন্তু যে তার সাহায্য করে তারও ক্ষতি করে। নিজের জীবনে এত ব্যস্ত হয়ে যান যে অনুতাপ, দুঃখ, ঘৃণা, ভয়ের জন্য সময়ই না থাকে। যদি কেউ বিশ্বাস ভাঙে তবে তাকেও ধন্যবাদ দিন। তারা আমাদের শেখায় যে বিশ্বাস ভেবেচিন্তে করা উচিত। জীবনে সুখ শান্তি চান তো নিজের সমস্যা এবং সমালোচনাকে নিজের ওপর চেপে বসতে দেবেন না। জন্ম থেকে পাওয়া সম্পর্ক তো প্রকৃতির দান, কিন্তু নিজে তৈরি করা সম্পর্ক আপনার পুঁজি। এগুলোকে সামলে রাখুন। কোনো ব্যক্তির গুণদোষের নির্ধারণ করার আগে নিজের দৃষ্টিকে নিরপেক্ষ এবং স্বচ্ছ করা আবশ্যক।
কাউকে নিজের দুর্বলতা বলবেন না, কারণ প্রায়শই মানুষ অন্যের দুর্বলতার সুযোগ নেয়। জীবনে দুজন মানুষকে কখনো ভুলবেন না, একজন যিনি কষ্ট দিয়েছেন এবং অন্যজন যিনি কষ্টে সঙ্গ দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি মন ছোট করো না, যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার সঙ্গে থাকব। তুমি কারো সামনে এতটাও ঝুঁকে যেও না যে সে তোমাকে নিচু মনে করতে শুরু করে। লোকেরা তোমার কদর তখনই করবে যখন তুমি তাদেরকেই তাদের মতো উপেক্ষা করতে শিখে যাবে। প্রদীপের জীবন এই জন্য বরণীয় নয় যে সে জ্বলে, বরং এই জন্য বরণীয় যে সে অন্যদের জন্য জ্বলে, অন্যদের দেখে জ্বলে না। সফলতা এবং ব্যর্থতা দুটোই জীবনের অংশ, দুটোই স্থায়ী নয়। জীবনের অর্ধেক অভিযোগ এমনিতেই দূর হয়ে যাবে যদি লোকেরা একে অপরের সম্পর্কে বলার পরিবর্তে একে অপরের সাথে কথা বলতে শিখে যায়। বিশ্বাস কারো উপর এতটুকু করুন যে সে তোমার সাথে ছল করার সময় নিজেকে দোষী মনে করে, এবং প্রেম কারো সাথে এতটুকু করুন যে তার মনে সর্বদা তোমাকে হারানোর ভয় বজায় থাকে। চারটি বেদের অর্থ নাও জানুন তো কোনো কথা নেই, কিন্তু সমজদারি, বোধ, জবাবদারি, দায়িত্ব, ওয়াহেদারি, আনুগত্য এবং ইমানদারি, সততা, এই চারটি শব্দের মর্ম বুঝে নিন, তবেই জীবন সার্থক হয়ে যাবে। সমবুদ্ধিযুক্ত পুরুষ পুণ্য এবং পাপ উভয়কেই এই লোকেই ত্যাগ করে, অর্থাৎ তাদের থেকে মুক্ত হয়ে যায়। যে কালে তোমার বুদ্ধি মোহরূপ কাঁদা ভালোভাবে পার হয়ে যাবে, সেই সময় তুমি সোনা এবং সোনার মতো এই লোক এবং পরলোক সম্পর্কিত সমস্ত ভোগ থেকে বৈরাগ্য লাভ করবে। হে অর্জুন, যে কালে মানুষ মনে স্থিত সমস্ত কামনাকে ভালোভাবে ত্যাগ করে এবং আত্মা দ্বারা আত্মাতেই সন্তুষ্ট থাকে, সেই কালে সে স্থিতপ্রজ্ঞা বলে গণ্য হয়। দুঃখ প্রাপ্ত হলে যার মনে উদ্বেগ হয় না, সুখ প্রাপ্তিতে যে সম্পূর্ণরূপে স্পৃহাহীন এবং যার রাগ, ভয় ও ক্রোধ নষ্ট হয়ে গেছে, সেই মুনি স্থির বুদ্ধি বলে গণ্য হয়। যেভাবে কচ্ছপ সব দিক থেকে নিজের অঙ্গগুলোকে গুটিয়ে নেয়, ঠিক সেভাবেই যখন পুরুষ ইন্দ্রিয়ের বিষয় থেকে ইন্দ্রিয়গুলোকে সব দিক থেকে সরিয়ে নেয়, তখন তার বুদ্ধি স্থির, এমন বোঝা উচিত। কার সাথে কখন এবং কতটা কথা বলতে হবে, যদি তুমি এটা বুঝে নিয়েছ, তবে তুমি তোমার জীবনের সার্থক হয়ে গেছ। কৃষ্ণ বলেন, জীবনে কখনো সুযোগ পেলে কারোর জন্য সারথি হন, স্বার্থপর হবেন না। ধর্মপূর্ণ হৃদয় ধর্মের পরামর্শ দেয় এবং অধর্মপূর্ণ হৃদয় অধর্মের পরামর্শ দেয়। মানুষ এই জন্য দুঃখী নয় যে সে ঈশ্বরকে মানে না, মানুষ এই জন্য দুঃখী কারণ সে ঈশ্বরের কথা মানে না। সময় এলে সবাই পায়, সময়ের আগে পাওয়ার আকাঙ্ক্ষাই দুঃখের কারণ হয়। কারো প্রতি সত্যিকারের প্রেম থাকা পবিত্রতা এবং দিব্যতার প্রতীক।
যা কিছু হয়েছে তাতে তোমার কোনো অবদান নেই, তাই তোমার সমস্ত পেরেশানি বৃথা। প্রতিটি জিনিসের শুরু আমার থেকে হয় এবং শেষও আমার কাছে এসেই হয়। ইন্দ্রিয় থেকে পাওয়া সুখ সত্যিকারের হয় না। ইন্দ্রিয়ের সুখ প্রথমে তোমাতে অমৃতের মিষ্টতা দেবে, কিন্তু পরে তোমার বিনাশ করে দেবে। কৃষ্ণ বলেন, হে মানব, তুমি তোমার জীবনকে সার্থক করতে পারো, কিন্তু এর জন্য তোমাকে আমার স্মরণে আসতে হবে। যদি তোমার কাছে আমার কথাগুলো অদ্ভুত লাগে, তবে তোমাকে তোমার দৃষ্টিকোণ পরিবর্তন করার প্রয়োজন আছে। এখন তুমি জিনিসগুলোকে সেভাবে দেখো না যেভাবে আমি দেখি। যদি একবার তুমি আমার ওপর বিশ্বাস করো, তবে তোমাকে জীবনে কখনো হতাশ হতে হবে না। একবার যে আমার ওপর বিশ্বাস করে, তার সঙ্গ আমি কখনো ছাড়ি না। যে ব্যক্তি আমার ভক্তদের সাথে ধোকা দেয়, তার জন্য আমি সবচেয়ে বড় শত্রু। যদি কেউ আমার ভক্তকে একবারও ধোকা দেয়, তবে জন্ম জন্মান্তর ধরে আমি তার উদ্ধার করি না। আমি প্রতিটি হৃদয়কে একটি মন্দিরের মতো দেখি। যে হৃদয় যত সুন্দর হয়, সেখানে আমি তত বেশি থাকি।
শ্রী ভগবান বলেন, এই পৃথিবীতে তুমি প্রেম সবার সাথেই করো, কিন্তু সম্পূর্ণরূপে বিশ্বাস কারো ওপর করো না। যদি তোমাকে ভরসা করতে হয়, তবে কেবল পরমাত্মার ওপর করো। যখন তুমি শুরু করবে, স্বাভাবিকভাবেই তুমি ব্যর্থ হতে পারো, অনেকবার তোমাকে পড়ে যেতেও হতে পারে, কিন্তু এর মানে এই হওয়া উচিত নয় যে তুমি সেই কাজ করা ছেড়ে দাও। একটি সময় আসবে যখন তুমি পরিপূর্ণ হবে এবং তোমার সমস্ত কাজ সফল হবে। এই কাজে আমি সবসময় তোমার সাথে দাঁড়িয়ে থাকব। আমি তোমার প্রতিটি ছোট বড় কর্মে সঙ্গ দেব। তোমার যা মন চায় তা করো, কিন্তু নম্রতা এবং সরলতার সাথে, অহংকারের সাথে নয়। এই পৃথিবীতে আসার পর আপনার প্রধান উদ্দেশ্য এখান থেকে মুক্ত হওয়া। কেবল সেই মানুষই মুক্ত হতে পারে যে নিজের কর্মে দৃঢ় সংকল্পের সাথে স্থির এবং সুখ দুঃখকে সমানভাবে সহ্য করে। যে মানুষ নিজের আত্মার কথা শুনতে পারে, সে আমার সাথে কথা বলতে পারে এবং দেখতেও পারে। যে মানুষ আমাকে প্রতিটি জিনিসে দেখে এবং আমার থাকার অনুভব করে, সে আমার সত্যিকারের ভক্ত। এমন ভক্তদের আমি ভালোবাসি।